রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওপেন টি স্কুলে স্বাগতম। আজকের বিষয় BCS ও সরকারি চাকরির নিয়োগ পরীক্ষার জন্য একই নামের গ্রন্থ ও রচনা শেখার সহজ ট্রিক্স। মানচিত্র। মানচিত্র কাব্যগ্রন্থ আলাউদ্দিন আল আজাদ। মানচিত্র নাটক লিখেছেন আনিস চৌধুরী। সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা নাটক গিরিশচন্দ্র ঘোষ। সিরাজউদ্দৌলা নাটক সিকান্দার আবু জাফর। এখানে মনে রাখতে হবে সিরাজদৌল্লাহ রস্যৌ নেই, নাটক গিরিশচন্দ্র ঘোষ, আর সিরাজ উদ্দৌলা অর্থাৎ রস্যৌ আছে সিরাজউদ্দৌলায়, এই নাটকটি রচনা করেছেন সিকান্দার আবু জাফর। এলেবেলে। এলেবেলে নামে নাটক লিখেছেন জিয়া হায়দার। এলেবেলে রম্যগল্প লিখেছেন হুমায়ুন আহমেদ। সঞ্চয়িতা বা সঞ্চিতা। সঞ্চয়িতা কাব্য সংকলন লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, আর সঞ্চিতা কাব্য সংকলন লিখেছেন কাজী নজরুল ইসলাম। দেনা পাওনা। দেনা পাওনা ছোট গল্প লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেনা পাওনা নামে উপন্যাস লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শেষ। শেষ নামে শেষ লেখা কাব্যগ্রন্থ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা উপন্যাস লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শেষ প্রশ্ন উপন্যাস লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শেষের পরিচয় উপন্যাস লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শেষ বিকেলের মেয়ে উপন্যাস লিখেছেন জহির রায়হান। শেষ পাণ্ডুলিপি উপন্যাস লিখেছেন বুদ্ধদেব বসু। পঞ্চ। পঞ্চধারা পঞ্চতন্ত্র নামে গল্পগ্রন্থ লিখেছেন সৈয়দ মুজতবা আলী। পঞ্চনারী নামে কাব্যগ্রন্থ লিখেছেন জসীমউদ্দীন। পঞ্চভূত নামে রম্য রচনা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মঙ্গল।
মঙ্গলধারা অনেকগুলো রচনা রয়েছে, এর মধ্যে অন্নদামঙ্গল কাব্য রচনা করেছেন ভারতচন্দ্র রায়গুণাকর। চণ্ডীমঙ্গল কাব্য লিখেছেন মুকুন্দরাম চক্রবর্তী। মনসামঙ্গল কাব্য লিখেছেন কানা হরিদত্ত। চৈতন্যমঙ্গল জীবনী কাব্য লিখেছেন লোচন দাস। কৃষ্ণমঙ্গল কাব্য লিখেছেন শঙ্কর চক্রবর্তী। কালিকামঙ্গল কাব্য লিখেছেন রামপ্রসাদ সেন। ঋতুমঙ্গল কাব্য লিখেছেন কালিদাস। ধর্মমঙ্গল সাহিত্যকর্ম লিখেছেন গণরাম চক্রবর্তী। সারদামঙ্গল কাব্য লিখেছেন বিহারীলাল চক্রবর্তী। জননী। জননী নামে উপন্যাস লিখেছেন শওকত ওসমান। আবার জননী নামে উপন্যাস লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। কামাল বা আনোয়ার। কামাল পাশা নামক কবিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম। আবার আনোয়ার নামে কবিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম। কামাল পাশা নামে নাটক লিখেছেন ইব্রাহিম খাঁ। আবার আনোয়ার পাশা নামক নাটক লিখেছেন ইব্রাহিম খাঁ। অর্থাৎ কামাল পাশা ও আনোয়ার কবিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম, কামাল পাশা ও আনোয়ার পাশা নামে নাটক লিখেছেন ইব্রাহিম খাঁ। গীতি, গীত বা গীতা এই নামে গীতিগুচ্ছ কাব্যগ্রন্থ লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। গীত বিতান, গীতালি, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। গল্পগুচ্ছ বা গল্পগ্রন্থ, গল্পগুচ্ছ নামে গল্পগ্রন্থ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষুধা। ক্ষুধা নিয়ে লেখা মৃত্যু ক্ষুধা উপন্যাস কাজী নজরুল ইসলাম, আর জীবন ক্ষুধা উপন্যাস লিখেছেন আবুল মনসুর আহমদ। মরু। মরু সূর্য নামক কাব্যগ্রন্থ লিখেছেন আনম বজলুর রশিদ। মরু চন্দ্রিকা নামক কাব্যগ্রন্থ লিখেছেন কাজী কাদের নেওয়াজ। মরু দুলাল গদ্যগ্রন্থ লিখেছেন গোলাম মোস্তফা। মরু মায়া মরু শিখা প্রবন্ধ গ্রন্থ লিখেছেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত।
ডাক্তার মোহাম্মদ লুৎফর রহমানের জীবন, অর্থাৎ জীবন নামে ডাক্তার মোহাম্মদ লুৎফর রহমানের কিছু রচনা, যেমন উচ্চ জীবন, উন্নত জীবন, মহৎ জীবন, মহাজীবন, মানব জীবন ইত্যাদি নামক প্রবন্ধ গ্রন্থ লিখেছেন ডাক্তার মোহাম্মদ লুৎফর রহমান। অর্থাৎ ডাক্তার মোহাম্মদ লুৎফর রহমানের জীবন বলতে বোঝায় তার লেখা উচ্চ জীবন, উন্নত জীবন, মহৎ জীবন, মহাজীবন, মানব জীবন ইত্যাদি প্রবন্ধ গ্রন্থ। যত চিন্তা কালী প্রসন্ন ঘোষ, অর্থাৎ বিভিন্ন রচনায় বা রচনার নামে তিনি চিন্তা কথাটি ব্যবহার করেছেন, যেমন প্রভাত চিন্তা, নিভৃত চিন্তা, নিশীথ চিন্তা ইত্যাদি গদ্য গ্রন্থ লিখেছেন কালী প্রসন্ন ঘোষ। সুতরাং আমরা বলতেই পারি যত চিন্তা কালী প্রসন্ন ঘোষ। সনেট সুফি মুতাহার, অর্থাৎ বিভিন্ন রচনার নামে সনেট ব্যবহার করেছেন সুফি মোতাহার হোসেন, যেমন সনেট সঞ্চয়ন, সনেট শতক, সনেট মালা ইত্যাদি কাব্য লিখেছেন সুফি মোতাহার হোসেন। ভাষা ও সাহিত্য। ভাষা ও সাহিত্য প্রবন্ধ লিখেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আবার ভাষা ও সাহিত্য প্রবন্ধ লিখেছেন মোহাম্মদ আব্দুল হাই। বঙ্গ ভাষা ও সাহিত্য প্রবন্ধ লিখেছেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। সাহিত্য বা সংস্কৃতি। সাহিত্য বা সংস্কৃতি আছে এমন রচনায়, যেমন সমাজ ও সাহিত্য প্রবন্ধ লিখেছেন কাজী আব্দুল উদুদ। সাহিত্য ও সংস্কৃতি প্রবন্ধ লিখেছেন মোহাম্মদ আব্দুল হাই। সাহিত্য, সংস্কৃতি ও জীবন প্রবন্ধ লিখেছেন আবুল ফজল। সাহিত্য সম্ভার নামে প্রবন্ধ গ্রন্থ লিখেছেন কাজী দিন মোহাম্মদ। সংস্কৃতির ভাঙা সেতু প্রবন্ধ আখতারুজ্জামান ইলিয়াস। সংস্কৃতির চড়াই উতরাই প্রবন্ধ শওকত উসমান। সংস্কৃতির রূপান্তর প্রবন্ধ লিখেছেন গোপাল হালদার। সংস্কৃতির কথা প্রবন্ধ লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। সংস্কৃতির সংকট প্রবন্ধ লিখেছেন বদরুদ্দিন উমর। বাঙালি সংস্কৃতি প্রসঙ্গ প্রবন্ধ লিখেছেন গোপাল হালদার। অর্থাৎ সাহিত্য ও সংস্কৃতি নামে প্রত্যেকটি প্রবন্ধ গ্রন্থ।
আধুনিক বাংলা ব্যাকরণ গবেষণা গ্রন্থ লিখেছেন জগদীশচন্দ্র ঘোষ। আধুনিক ভাষাতত্ত্ব, এটিও গবেষণা গ্রন্থ, লিখেছেন Abul Kalam Manjur Morshed. Thanks a lot for stay with us. Please like, comment and subscribe for getting more videos. Powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Allah Hafiz.